গল্প পাঁচ। বকুল একজন কৃষক। এবছর তার ক্ষেতে ফলন অনেক কম হয়েছে। তিনি বুঝতে পারছেন তিনি ক্ষেতে যে সার এবং কীটনাশক ব্যবহার করেছেন সেগুলোর কোনো সমস্যার কারণেই এমন হয়েছে, কিন্তু সমস্যাটা ঠিক কোথায় তা তিনি বুঝতে পারছেন না। তাই তিনি তার ক্ষেতের কয়েকটি ছবি তুলে অনলাইনে পাঠিয়ে কৃষি বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিলেন। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে ফেলি। গল্প পাঁচের পরিবর্তন। বকুল মনে করেছেন যে তিনি তার ক্ষেতে যে সার বা কীটনাশক ব্যবহার করেছেন তার কারণে ফলন অনেক কম হয়েছে, কিন্তু কী সমস্যার কারণে এমন হয়েছে তা তিনি বুঝতে পারছেন না। পূর্বে একজন কৃষককে কৃষি বিশেষজ্ঞদের কাছে গিয়ে সশরীরে পরামর্শ নিতে হতো। বর্তমানে বকুল কৃষি অফিসে না গিয়ে তিনি তার ফসলের কয়েকটি ছবি তুলে বিশেষজ্ঞর পরামর্শের জন্য কৃষি বিষয়ক কল সেন্টারে পাঠালেন। ফলে একজন বিশেষজ্ঞ তার সমস্যার সমাধান দিলেন। আর এই সমস্ত কার্যক্রম সম্পাদিত হয়েছে ডিজিটাল প্রযুক্তির সাহায্য নিয়ে। অর্থাৎ বর্তমান তার পরিবর্তনের ধরন হচ্ছে কৃষি বিষয়ক কল সেন্টার ও ডিজিটাল প্রযুক্তি। উপরের গল্পগুলোর থেকে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে আমাদের জীবনযাত্রায় কী ধরনের পরিবর্তন এসেছে তা কি আমরা বুঝতে পেরেছি? অলরেডি আমরা এর অ্যান্সারগুলো দিয়ে দিয়েছি। আচ্ছা, আমরা যে অ্যান্সারগুলো দিয়েছি সেইগুলোই এখানে লিখে ফেলতে হবে। সেশন দুই, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের প্রভাব। গত সেশনে আমরা বর্তমান সময়ে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের বিভিন্ন ক্ষেত্র সম্পর্কে জেনেছি। ডিজিটাল প্রযুক্তির ব্যবহারের ফলে আমাদের জীবনে কী ধরনের পরিবর্তন এসেছে তাও আলোচনা করেছি। এখন এসো বন্ধুদের সাথে মিলে কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনা করি ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে আমাদের জীবনে কী ধরনের প্রভাব ফেলেছে। এক্ষেত্রে আমরা দুই ধরনের প্রভাব সম্পর্কে আলোচনা করতে পারি, ইতিবাচক প্রভাব এবং নেতিবাচক প্রভাব। এসো তাহলে আলোচনা করে নিচের ঘরগুলো পূরণ করি। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। ইতিবাচক প্রভাব: তাৎক্ষণিক ও কার্যকর যোগাযোগ, ই লার্নিংয়ের মাধ্যমে সহজে শিক্ষা গ্রহণ, তথ্য আদান প্রদান ব্যবস্থা সহজ হয়েছে, খাদ্যের উৎপাদন বৃদ্ধি পেয়েছে, বিভিন্ন ধরনের প্রযুক্তি নির্ভর কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে, আউটসোর্সিং দ্বারা বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়, ই কমার্সের কারণে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছে। এর নেতিবাচক প্রভাব: মূল্যবোধের অবক্ষয় বৃদ্ধি পেয়েছে, অনলাইন সাইবার আক্রমণ বৃদ্ধি পেয়েছে, মানসিক চিন্তা শক্তি কমে যাচ্ছে, ব্যক্তিগত তথ্য হুমকির সম্মুখীন হচ্ছে, ই কমার্সের প্রতারণা বৃদ্ধি পাচ্ছে, সামাজিক অবক্ষয় সৃষ্টি হচ্ছে, ডিজিটাল মাধ্যমে গোপনীয়তা নষ্ট হচ্ছে। বন্ধুর সামনে উপস্থাপন করব এবং সব দলের আলোচনা থেকে পাওয়া সকল ইতিবাচক প্রভাব এবং সকল নেতিবাচক প্রভাবের দুটি তালিকা তৈরি করে শ্রেণীকক্ষে এমন কোথাও প্রদর্শনের ব্যবস্থা করব যাতে পরবর্তী সেশনে আমরা এই তালিকাগুলো দেখে কাজ করতে পারি।